এবারের আইপিএলে এই প্রথম মাঠের মধ্যে গালিগালাজ করল মুস্তাফিজুর রহমানকে। বিস্তারিত রিপোর্টে। গতকাল সুপার লগ্ন হয়ে জায়ান্টের বিপক্ষে চেন্নাইয়ের বোলিং ইনিংসে 11তম ওভারে বল করতে আসেন রবীন্দ্র জাদেজা। সেই ওভারে পঞ্চম বলে রবীন্দ্র জাদেজার করা ডেলিভারিটি ব্যাটিং প্রান্তে থাকা KL Rahul gap shot খেলেন, আর সেই বলটি দুটি ফিল্ডারের মধ্য দিয়ে বাউন্ডারির দিকে চলে যায়। এরপর বলের দিকে দৌড়ে যান তুষার দেশপান্ডে এবং মুস্তাফিজুর রহমান। তবে শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান বলটি আঁকড়াতে পারেননি, যার ফলে বলটি চার হয়ে যায়। আর এতে করে মেজাজ হারিয়ে রীতিমতোই মুস্তাফিজকে গালি দিয়ে বসেন রবীন্দ্র জাদেজা। তিনি চাইছিলেন বলটি চারের হাত থেকে বাঁচাতে, কিন্তু কেন মুস্তাফিজ ডাইভ দিলেন না? তবে ক্যামেরার অন্য অ্যাঙ্গেল থেকে দেখা যায় মুস্তাফিজ যদি ডাইভও দিতেন তবুও বলটি ফেরাতে পারতেন না, কেননা মুস্তাফিজ এবং বলের মধ্যে অনেক বড় গ্যাপ ছিল। তবে ম্যাচ শেষে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ বলেন, মাঠের মধ্যে মুস্তাফিজকে গালি দেওয়া ঠিক হয়নি, কারণ আমরা দেখেছি মুস্তাফিজ যথেষ্ট পরিমাণ বলটি চারের হাত থেকে বাঁচাতে চেষ্টা করেছে। আর এটা ভুলে গেলেও চলবে না, মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের প্রথম ম্যাচগুলোতে অসাধারণ বল করেছেন, যার ফলে আজ আমরা এতদূর আসতে পেরেছি। তাই আমি বলছি মুস্তাফিজকে গালি দেওয়ার কারণে তোমার শাস্তি পেতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? যার কারণে চেন্নাই আজ এত দূরে এসেছে তাকেই আবার গালি দিচ্ছে, ব্যাপারটি আপনারা কেমন ভাবে নিচ্ছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।